অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া ১ নম্বর পঞ্চায়েতের মারিয়া গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। এ প্রসঙ্গে রসাখোয়া ১ নম্বর পঞ্চায়েতের মারিয়া গ্রামের পঞ্চায়েত সদস্য আকবর আলীর অভিযোগ, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বাচ্চার সংখ্যা প্রায় 350, কিন্তু এখানে প্রতিনিয়ত ঠিকভাবে রান্না করা হয় না। চাল ডালের পরিমাণে কম বেশি থাকে, ডিম সময় মতো দেওয়া হয় না, এমনকি ভাত, খিচুড়ি ইত্যাদি রান্নাও সঠিকভাবে হয় না। সকালের ক্লাসগুলিও নিয়ম মাফিক হয় না। স্থানীয় বাসিন্দা মহবুল শেখও একই অভিযোগ করে বলেন, বাচ্চাদের খাবারের পরিমাণ ঠিক রাখা হয় না, বাচ্চারা বেশিরভাগ সময়ই অভুক্ত থেকে যায়। যদিও অঙ্গনওয়াড়ি কর্মী আমিনা খাতুন পাল্টা অভিযোগ করে বলেন, পরিমাণ মতো চাল, ডাল, ডিম ইত্যাদি তাদেরকে পাঠানোই হয় না। বহু বাচ্চা এমন থাকে যারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে উপস্থিত থাকেই না, তবুও খাবার নিয়ে যায় সময় মতো। হলুদ থেকে শুরু করে বেশ কিছু মশলাপাতি দেওয়াই হয় না তাদের, সেগুলি নিজে থেকেই কিনতে হয়। সুতরাং যা সামগ্রী তারা পান তার মধ্যেই রান্না করেন।
নাম?
আমার নাম মহবুল হোসেন।
আপনি এই গ্রামের স্থানীয় বাসিন্দা?
আমার এখানে বাড়ি স্থানীয়।
কি হয়েছে আপনাদের?
এখানে মাঝে মাঝে গন্ডগোল হয়, এই মানে অঙ্গনওয়াড়ি সেন্টারে বাচ্চাদের খাওয়া দাওয়া তৈরি হয় এখানে, মাঝে মাঝে গন্ডগোল হয়। তো এই এখানকার লোকজন মোটামুটি ভালোই আছে, আমরা মানা করে গিয়ে গন্ডগোল করতে হবে না, সামান্য জিনিস লিয়া, এই জন্য লোক মেনে নেয়। আজকে দেখছি তো মানে খিচুড়িতে ই নাই, ডাল নাই, আর রান্নাও ঠিক নাই। মানে রাঁধতে হবে ধরলাম 20 কেজি, রাঁধছে 7 কেজি, মানে অল্প অল্প করে দিয়ে বাচ্চাটাকে পাঠিয়ে দিছে। আর কেউ যদি ফের একটা বাচ্চা থালিলে চলে আসছে, তাহলে যে বাচ্চাটাকে এক কচুর দিয়ে যদি বলে যায় তোমার নাম নাই এখানে নাই, তাহলে আর কালকে থেকে আর আসবে না, এইভাবে না বলে ছেলেটাকে বলে এই যা তোর নাম নাই যা ভাগ, ওইরকম এইভাবে ভাগিয়ে দিছে। এই জন্য লোকের মানে মানুষের মনে দুঃখ, এই জন্য মানুষ মানে এখানে এসে বলছে যে হয় কর্মী পাল্টাও, নাহলে অঙ্গনওয়াড়ি সেন্টার মানে বন্ধ করে দাও, আমাদের এটা দরকার নাই।
আমাদের অভিযোগ হলো এখানে এই সেন্টারে বাচ্চা আছে 350, 350-র মধ্যে খুব যদি হয় তাহলে 50টা বাচ্চা আসছে এখানে। তো রান্না হচ্ছে যে, তো যতটা চাল দেওয়া দরকার চালে ডাল দিচ্ছে না, কিন্তু 1 কিলো চালে খুব যদি হয়তো 10 গ্রাম ডাল হবে। হ্যাঁ, খাবারটা ঠিকভাবে রান্না করছে না। সপ্তাহে 3 দিন ভাত রান্নার কথা, ভাত রান্না হচ্ছে না। সকালবেলা ক্লাস করার কথা, ক্লাসটা হচ্ছে না। ডিম যেগুলো দিচ্ছে, আমাদের এই রমজান পরে এই সপ্তাহের মধ্যে দুদিন ডিম দিল, 3 সপ্তাহ ডিম দেয়নি কিন্তু। আর খিচুড়িটা মাঝে মধ্যে রান্না হচ্ছে, মাঝে মধ্যে রান্না করছে না, রান্নাটা ভালো হচ্ছে না। এখন পাবলিক বলছে যদি সরকার মাল দিচ্ছে, খাওয়া দিচ্ছে বাচ্চা কাচ্চা, যদি বাচ্চা কাচ্চা খেতেই না পারে তাহলে আমাদের এই সেন্টার রেখে লাভ কি? তো হয় খাবার দাবার ভালো করে এরা ভালোভাবে যদি চালাতে চালাবে, নাহলে আমরা বন্ধ করে দেবো। এটাই অভিযোগ আমার।
আপনার নাম?
একবার আলী।
কোন দায়িত্বে রয়েছেন আপনি?
আমি গ্রামের গ্রাম পঞ্চায়েত মেম্বার আছি।
আপনার নাম?
আমার নাম আমিনা খাতুন।
কোন দায়িত্বে রয়েছেন এখানে?
আমি এখানকার ICDS কর্মী।
আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে যে এখানে মানে ভালোভাবে রান্না হচ্ছে না, কি বলবেন?
রান্নাটা আপনি নিজেই দেখে নেন ভালো হয়েছে কি হয়নি। আর ওরা যে অভিযোগ করছে যে কতটা চাল দিচ্ছে, কতটা ডাল দিচ্ছে, আমাদের এখানে বেনিফিশিয়ারি বেঁধে দেওয়া হয়। এখানে 350 বাচ্চা আছে, হাজিরা দেখে মাত্র 180টা। আমরা ডিম কিনি 8 টাকা, সময়তে 8.5 টাকাও কিনে, আমাদের 6.5 টাকা করে ডিমের বিল দেয়। আমাদের জ্বালানি লাগে 500 টাকা মাসে দেয়, আর 3500, 3000, 2500 এরকম লাগে মাসে মাসে। আমরা ওই টাকাগুলো কোথায় পাবো? হলুদ তো আমাদের দেয়ই না, হলুদ আমাদের প্রতি মাসে কিনতে হয়, শুধু তেল দেয় আর লবণ দেয়, এছাড়া কিছুই দেয় না। চালে থাকে প্রতি বস্তাতে 50 কেজির হিসাব দিতে হয় আমাদের, 45 কেজি, 48 কেজি, কোনো বস্তাতে হয়তো 40 কেজিও হয়, এরকম হিসাবে আমাদের দেয়। আমরা ম্যানেজ করবো কোথায়? যেসব বাচ্চারা বাড়িতে থাকে না, গার্জিয়ান হয়তো 1 বছরের জন্য, 2 বছরের জন্য বাইরে থাকে, সেই সব বাচ্চারও খাবারটা নিয়ে যায় আমাদের কাছ থেকে জোর করে। আমাদের দিতে হয় বাধ্যতামূলক গ্রামে চলার জন্য, গ্রামের লোকজনকে মানিয়ে আমাদেরকে চলতে হয়। এখন ওরা যদি অন্যায়ভাবে অভিযোগ করে তাহলে তো আমাদের কিছু করার নেই, গ্রামের সঙ্গে মানিয়ে চলতে হবে।
তাদের
তাছাড়া কি করে হবে? ওরা তো বাচ্চা পাঠাচ্ছে না, বাচ্চাকে সময় মতো সেন্টারে পাঠাতে হবে। সেন্টারের নিয়ম মেনে যদি ওরা চলে তাহলে সত্যি বাচ্চা এখানে আসলে পড়াবো আমরা। আর যদি ওরা সময় মতো আসে না, আমরা এক হাঁড়ি ভর্তি করে খিচুড়ি রান্না করি, এবার বাচ্চা কতটা আসবে কতটা আসবে না আমরা কিভাবে বুঝবো? আইডিয়া করে রান্না করি, দেখা গেল কোনোদিন আসেই না, কোনোদিন হয়তো অনেকগুলো চলে আসে, তাহলে তো আমাদেরকে ওরকম হিসাবে ম্যানেজ করে দিতে হয়। আমরা আইডিয়া করে রান্না করি, হাঁড়ি ভর্তি যতটা হাঁড়িতে ধরে অতটাই রান্না করি। দেখেন ডিম যে প্রতি পাতাতে বা কার্টুন প্রতি হয়তো 5টা 7টা 10টা করে ভাঙা থাকে, সেটা তো ম্যানেজ করতে হয় আমাদেরকে। আমরা কোথায় পাবো সেগুলো? আমাদের সেন্টারে হাঁড়ি নেই, তোমার চেয়ার নেই, এই চেয়ারগুলো হেল্পার এনে রেখেছে বাড়ি থেকে, কোনো সামান নেই সেন্টারে, তাহলে আমরা কিভাবে করব?
আপনারা কি আপনাদের যে অভিযোগ
আমাদের ঝাড়ু কিনতে হয়, আমাদেরকে কুলা কিনতে হয়, কাটার জন্য হাঁসুয়াটা কিনতে হয়, সম্পূর্ণটা কিনে চালাতে হয়।
এই যে আপনারা কিনে জানাচ্ছেন, আপনারা কি উপর মহলে জানিয়েছেন যে আপনাদের?
হ্যাঁ, আমরা জানাই, কিন্তু ওরা বলে যে যখন দেওয়ার অর্ডার হবে তখন সবাইকে একসঙ্গে দিবে, কিন্তু আমাদের তো দেয় না। আমরা কিভাবে চালাবো? আমরা তো সেন্টারটা বন্ধ রাখতে পারি না, আমাদেরকে ওই হিসাবে চালাতেই হয়। তো আমরা কিভাবে ম্যানেজ করব? আমরা এই দিকটা কেটে ওই দিকটা এই হিসাবে ম্যানেজটা করি, আমাদেরকে তো চলতেই হবে, আমরা তো সেন্টার বন্ধ রাখতে পারবো না।